ভারতের সবচেয়ে দুর্বল জায়গা এখন বাংলাদেশের সবচেয়ে বড় কৌশল। শিলিগুড়ির গায়ে গায়ে দাঁড়িয়ে যাচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি বাংলাদেশের লালমনিরহাট এয়ারবেস। শুধু ঘাঁটি নয়, এটি হচ্ছে একটি ভয়ঙ্কর সামরিক বার্তা, একটি কৌশলগত হুমকি এবং ভবিষ্যতের যুদ্ধ ভারসাম্য পাল্টে দেওয়ার কেন্দ্র। ভারতের চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর এখন এই ঘাঁটির ছায়ায় ঢেকে যাচ্ছে। দিল্লির ভেতরে বসেই ভারত বুঝে গেছে বাংলাদেশ যা করছে সেটা কোনো প্রতিরক্ষামূলক প্রস্তুতি নয়, এটা আক্রমণ মোকাবেলার সক্ষমতা গড়ে তোলা, একদম শত্রুর গলার কাছে। চিকেন নেক করিডোর মানে ভারতের সেই বাইশ কিলোমিটার প্রশস্ত সরু ভূখণ্ড, যেটা ভারতের মূল ভূখণ্ডকে সাতটি উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে যুক্ত করে রেখেছে। এই অঞ্চল ভারতের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য যুদ্ধ লাগার দরকার পড়ে না। শুধু একটা বিমান ঘাঁটি, শুধু একটি মিসাইল রাডার, শুধু একটা ফাইটার জেট এখানে স্থাপিত হলে ভারতের উত্তর পূর্ব অংশ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। আর সেই কাজটাই এখন করছে বাংলাদেশ। লালমনিরহাট ঘাঁটি এখন শুধু একটি রানওয়ে নয়, এটি হচ্ছে একসাথে radar command, U A V operation centre, fighter squadron hangar এবং সামরিক প্রশিক্ষণ ইউনিটের একক মিলিটারি কমপ্লেক্স। এবং এটিকে ঘিরেই তৈরি হচ্ছে দেশের বৃহত্তম অ্যারোস্পেস ইউনিভার্সিটি, যেখান থেকে বের হবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা বিজ্ঞানী, প্রযুক্তিবিদ, ড্রোন অপারেটর ও কৌশল বিশ্লেষক। এই ঘাঁটি হবে বাংলাদেশের সামরিক মস্তিষ্ক, আর অবস্থান হবে ঠিক ভারতের গলার ওপর। চীনের বিআরআই, তুরস্কের সামরিক প্রযুক্তি, রাশিয়ার সরাসরি অস্ত্র সহায়তা, সবকিছুর মধ্যে বাংলাদেশ এখন এমনভাবে নিজেকে বসাচ্ছে যেখানে এশিয়ার আধিপত্যের ছক নতুন করে আঁকা হচ্ছে। আগে যেখানে বাংলাদেশ ছিল একমাত্র ভোক্তা, অস্ত্র কিনতেও সিদ্ধান্ত নিত না, এখন সেখানে বাংলাদেশ বলছে আমরাও নির্মাতা হব, আমরাও রণপ্রস্তুতির নেতা হব। লালমনিরহাট ঘাঁটির নির্মাণ পরিকল্পনা শুরু হয় শান্তভাবে, কিন্তু দ্রুতই তা ভারতের কূটনৈতিক সার্কিটে আগুন ধরিয়ে দেয়। কারণ তারা বুঝে গেছে বাংলাদেশের এই ঘাঁটি শুধু নিজের আত্মরক্ষার জন্য নয়, এটা হচ্ছে সেই ঘাঁটি যেখান থেকে যুদ্ধ শুরু হলে ভারতের দুর্বল করিডোর হয়ে উঠবে মৃত্যু ঘণ্টার মতো ভয়াবহ। এখানে বসবে এইএসএ রাডার, অর্থাৎ আধুনিক fire control, B V R A M beyond visual range air to air missile এর প্রস্তুতি unit, U A V combat fleet multi role fighter deployment J ten C বা কে এ এন সম্ভাব্য ড্রোন ইনফ্রাস্ট্রাকচার ও রক্ষণাবেক্ষণ ইউনিট, এয়ারবোর্ন আর্লি ওয়ার্নিং এর লজিস্টিক ঘাঁটি। বাংলাদেশ এখন আর মুখে প্রতিরক্ষা আর কাজে দুর্বলতা দেখায় না। এখন কাজের মধ্যে যুদ্ধ প্রস্তুতি, শত্রুর ঘাড়ের কাছে দম ফেলার ক্ষমতা। ভারতের মিডিয়া এখন এই ঘাঁটির বিরুদ্ধে ভয় ছড়াচ্ছে, বাংলাদেশ চীনের ঘাঁটি বানাচ্ছে, এটা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র। প্রশ্ন হলো, ভারত কি আজ পর্যন্ত বাংলাদেশের প্রতিরক্ষায় এক টাকাও দিয়েছে?